الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات ويدخلكم جنات تجري من تحتها الأنهار الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. صدق الله العظيم. وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী হাজী দিন মোহাম্মদ নুরুল কোরআন মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বাৎসরিক মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান এবং বিশেষ মেহমান সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যারা আমার সামনে উপবিষ্ট আছেন ছোট কচি কাছা যুবক ভাই এবং পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অভিনন্দন এবং মুবারকবাদ।
মোহতারাম হাজিরিন, আমি কালামুল্লাহ থেকে সূরা তাহরীমের আট নং আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারাকা থেকে ইবনে মাজাহ শরীফের চার হাজার দুইশত একান্ন নং হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করলে আয়াত এবং হাদিসকে সামনে রেখে এর উপর কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার জন্যই পৃথিবীতে এসেছি। আমাদের নাম হলো আব্দুল, আমরা আল্লাহ তাআলার দাস। সুতরাং আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ তাআলার দাস হিসাবে আমাদের কিছু ভুল ত্রুটি হবে, এটাই নিশ্চিত। যেমন দুনিয়ার কোনো মনিব থাকলে মনিবের অধীনে যদি কোনো চাকর থাকে, কোনো নৌকর থাকে, তাহলে তারও কিছু ভুল ত্রুটি হয়, অপরাধ হয়। তো আমাদের যে ভুল হবে, এই ভুলের মার্জনা কিভাবে হবে, আমাদেরকে কিভাবে ক্ষমা করবেন আল্লাহ তাআলা, সেই বিষয়টা সুন্দরভাবে কোরআনে পাকের মধ্যে বলে দিয়েছেন। তিনি এমন একজন মনিব, অপরাধ করবে জানে, সুতরাং অপরাধ থেকে মুক্তি পাবে কিভাবে সেই কৌশলটা বলে দিয়েছেন আমার আল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করেছি, সে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মায়াবীর সুরে আদর করে আমাদেরকে ডাক দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, খালেস তওবা করো, একনিষ্ঠ তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক মনিব যা আমাদেরকে গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য কৌশল বলে দিচ্ছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, নাসুহুন শব্দের অর্থ হলো চিরা কাপড়ে তালি দেয়া, চিরা কাপড়ে তালি দেয়া। আমার আপনার গুনার কারণে আমার আমলনামার আমার আমলনামার মধ্যে যে সময় ক্ষত বিক্ষত হয়েছে অপরাধের কারণে, ওই ক্ষত বিক্ষতগুলোর মধ্যে তালি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করো, খালেস দিলে তাওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অপরাধসমূহ ক্ষমা করে দিবেন, তোমাদের অপরাধগুলো মার্জনা করে দিবেন এবং অপরাধগুলো মুছে দিয়ে শুধু ক্ষান্ত হবেন না, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন, আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে এমন এক জান্নাতে প্রবেশ করাবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে নহর প্রবাহিত থাকবে।